সারা দেশ ও দেশের বাইরে থেকে রেজিস্টার্ড চিকিৎসক হাকিম মোহাম্মদ সিরাজুল হকের আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসা সেবা চ্যানেলটি দেখছেন, তাদের সবাইকে ধন্যবাদ। যেসব রোগীরা যৌন দুর্বলতার কারণে যৌন মিলনে অক্ষম, বিশেষ মুহূর্তে স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, তাদের জন্য ও সর্বপ্রকার যৌন দুর্বলতা রোগীদের জন্য বর্তমান যুগশ্রেষ্ঠ খুবই কার্যকর ও অত্যন্ত নিরাপদ একটি ওষুধ, যার নাম শুক্ররাজ। এই ওষুধটি স্ত্রী মিলনের 1 থেকে 2 ঘন্টা পূর্বে সেবন করলে মিলনের সময় অনেক দীর্ঘায়িত হয় ও নরম লিঙ্গ শক্ত বড় হয়। রাত্রে সেবন করলে এক রাত্র অনেকবার স্ত্রী মিলন করা সম্ভব হয়। এতে শরীর কোনো দুর্বল ও মাথা ধরবে না। যারা কাছের রোগী চিকিৎসকের সাথে আলোচনা করে ওষুধটি নিতে পারবেন। আর দূরের রোগীদের নিকট বাংলাদেশের সর্বত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানো হয়।